প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh দীর্ঘদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। দিল্লি এইমসে প্রয়াত হন। গতকাল রাত নটা বেজে একান্ন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। বিরানব্বই বছর বয়সে প্রয়াত manmohan singh। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত দশ বছর প্রধানমন্ত্রী পদে ছিলেন ডক্টর manmohan singh। জন্ম উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর। অবিভক্ত পাঞ্জাব, পাঞ্জাবের গেহেতেই তার জন্ম, যা বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তার পরিবার ভারতে চলে আসে। পড়াশোনায় বরাবরই মেধাবী ছাত্র ছিলেন তিনি। অক্সফোর্ড থেকে অর্থনীতিতে ডক্টরেট করেন। উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত রাষ্ট্রপুঞ্জে কাজ করেন। একসময় পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে আন্তর্জাতিক বাণিজ্যের অধ্যাপক হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়ে, শুধুমাত্র দেশ নয়, বিশ্বজুড়ে। অর্থনীতিতে তার দক্ষতা নিজের নজর কাড়ে তৎকালীন মিনিস্ট্রি অফ ফরেন ট্রেডের মন্ত্রী ললিত নারায়ণ মিশ্রের। মনমোহন সিংকে তিনি উপদেষ্টা হিসেবেই নিয়োগ করেন। তারপরই কেন্দ্রের অলিন্দে ছড়িয়ে পড়ে manmohan সিংয়ের নাম। উনিশশো বাহাত্তর সালে অর্থমন্ত্রকের মুখ্য উপদেষ্টা নিয়োগ করা হয় তাকে। চার বছর পর হন অর্থমন্ত্রকের সচিব। উনিশশো আশি থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত যোজনা কমিশন এবং উনিশশো বিরাশি সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর হিসেবে নিযুক্ত হন তিনি। সেই সময় অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখোপাধ্যায়। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত এই পদে ছিলেন তিনি। উনিশশো আশি থেকে উনিশশো বিরাশি যোজনা কমিশনে নিযুক্ত হন। উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি সাল রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। উনিশশো সাতাশি পদ্মভূষণ সম্মানে ভূষিত হন তিনি। উনিশশো একানব্বই ইউজিসি চেয়ারম্যান পদে নিযুক্ত হন তিনি। উনিশশো একানব্বই রাজ্যসভার সদস্য হন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই কেন্দ্রীয় অর্থমন্ত্রী ছিলেন তিনি।
উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সংসদে বিরোধী দলনেতা হিসাবে ছিলেন ডক্টর manmohan singh. দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ টানা দশ বছর দেশের প্রধানমন্ত্রী। দু হাজার চব্বিশের এপ্রিল, চলতি বছরের এপ্রিলে রাজ্যসভা থেকে অবসর নেন। manmohan singh হাত ধরেই বেনজির আর্থিক সংস্কারের সূচনা, একশো দিনের কাজের প্রকল্পের সূচনা manmohan singh হাত ধরেই। আধার কার্ডের সূচনা manmohan singh প্রধানমন্ত্রী থাকাকালীন। যেমনটা বলছিলাম, ধুঁকতে থাকা রাষ্ট্রায়ত্ত সংস্থার পুনরুজ্জীবনেও নতুন নীতি তার হাত ধরেই। উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকার সূচনা manmohan singh আমলে। দীর্ঘ রাজনৈতিক জীবনে তার যে অবদান অনস্বীকার্য, পাশাপাশি অর্থনৈতিক মহলেও তার অবদান অনস্বীকার্য। অর্থনৈতিক মহলে অপূরণীয় ক্ষতি তার প্রয়াণে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmohan singh তার প্রয়াণে ভারতীয় রাজনীতিতে শোকের ছায়া, সব মহলেই শোক। এক্স হ্যান্ডেলে শোকবার্তা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর। এক্স হ্যান্ডেলে শোকবার্তা প্রধানমন্ত্রীর। দেশ এক উজ্জ্বল নক্ষত্রকে হারিয়েছে বলেই শোকবার্তায় লিখেছেন নরেন্দ্র মোদী। প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের বেশ কিছু ছবিও পোস্ট করেছেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে শোকবার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে হতভম্ব বলে উল্লেখ মুখ্যমন্ত্রীর। মনমোহন মন্ত্রিসভার সদস্য ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে শোকবার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শোক প্রকাশ অমিত শাহ থেকে শশী থারুর, সকলেই একে একে শোক প্রকাশ করেছেন।
As Prime Minister, Finance Minister, uh, he was somebody who was a visionary, who did a great deal for the country. And uh, we are all cancelling the very elaborate programs planned here and rushing back to Delhi, most of us. I remember him as a wonderful man, a good leader, a compassionate individual, a great visionary.
He led a full life. Uh, it was a full life, extremely full life, and it was an extraordinarily distinguished life. Economic advisor, chief economic advisor, finance secretary, member secretary Planning Commission, Governor Reserve Bank of India, Deputy Chairman Planning Commission, Finance Minister, Prime Minister. I can't think of anybody uh, in India who's had all these posts and filled them with the greatest of distinction.
मेरे ख्याल में देश के पहले प्रधानमंत्री थे जो इकोनॉमिस्ट, उनकी छाप पूरी दुनिया में पड़ी। उनके इकोनॉमिक लिबरलाइजेशन के लिए, जिससे हिंदुस्तान का इकोनॉमिक नक्शा ही बदल गया। आज उनके क्रिटिक भी उनकी तारीफ करते हैं। नरसिम्हा राव जी की गवर्नमेंट में हम दोनों कैबिनेट मिनिस्टर थे, वो फाइनेंस मिनिस्टर थे, मैं सिविल एविएशन टूरिज्म और पार्लियामेंट्री अफेयर्स मिनिस्टर था। तो बहुत ही अच्छे रिश्ते हमारे रहे। अल्लाह से यही दुआ है, भगवान से यही प्रार्थना है कि उनके आत्मा को शांति दे।
एक बार उनके घर में बरामदे में पानी आ रहा था पीएम हाउस में, तो सीपीडब्ल्यूडी के इंजीनियर जो है वो कनोपी लगा रहा था, छतरी, ताकि पानी अंदर न जाए। वो आ गए, उन्होंने देखा ये क्या कर रहे हो, उनका सब ये पानी अंदर आता है इसलिए लगा रहे। कितने खर्च आएगा? तीस हजार रुपए। वो बिल्कुल मत लगाओ। उन्होंने काम रुकवा दिया। तो इस तरह सरकारी पैसे को भी बचाते थे, बहुत ही जो है सादगी से रहते थे, कभी किसी की आलोचना नहीं करना, कभी किसी की बुराई नहीं करना। और उन्होंने कहा भी था कि इतिहास हमको याद करेगा। सच में डॉक्टर manmohan singh के योगदान को हम भुला नहीं सकते।
প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh এর প্রয়াণে স্মৃতিচারণ করে বার্তা রাজ্যপাল C V Ananda বোসের।
I, as the Joint Secretary, had the duty to brief him on the questions which are coming about atomic energy in the Lok Sabha. He will listen very patiently and appreciate you what you do. He was a man who stood apart. He had a soul which is different from others. I respect him, I love him. The entire nation respects him, loves him for his humility, for his achievements, for his greatness.
বাংলার রাজনৈতিক মহলে প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh এর প্রয়াণে শোকের ছায়া।
অনেক স্মৃতি মাথায় ভর করে আসছে, মুখে সবসময় একটা স্মিত হাসি, আর সামনে যার চোখে চোখ পড়বে তাকে নমস্কার করা। এই এইরকম একটা ভদ্রতা, ওইরকম একটা মানুষ যাকে সারা পৃথিবী একজন অত্যন্ত পণ্ডিত আর অর্থনীতিবিদ হিসেবে জানে এবং দেশের ইউনিভার্সিটিতে তার নামে এখনো চেয়ার আছে।
যেখানে যিনি জন্মেছিলেন সেই গ্রামে যেখানে তিনি ছোটবেলাটা কাটিয়েছেন, সেখানে বিদ্যুৎ ছিল না, অন্ধকারে লম্ফ জ্বালিয়ে তাকে পড়াশোনা করে বড় হতে হয়েছে। সেটা পাকিস্তান। দেশভাগের পর তাকে চলে আসতে হয়েছে। এই বিরাট এক সংগ্রামের পথ অতিক্রান্ত করে তিনি কখনো বিদেশে, কখনো দেশে, কখনো রিজার্ভ ব্যাংক, কখনো প্রধানমন্ত্রী, এই যে চেকার্ড ক্যারিয়ার তার, বর্ণ বৈচিত্র্য যার জীবনে, বর্ণময় যাকে বলতে পারেন, সে বর্ণময় একটা রাজনৈতিক চরিত্রের নাম ডাক্তার manmohan singh. অথচ যিনি কখনো অহংকারী হননি, যিনি কখনো দেমাগ দেখাতে যাননি, যার সততা, দক্ষতা এবং বলিষ্ঠতা আমরা বহুভাবে পদে পদে প্রমাণ পেয়েছি।
manmohan singh যে অর্থনৈতিক চিন্তা ভারতবর্ষে অর্থমন্ত্রী থাকাকালীন তিনি গ্রহণ করেছিলেন, সেদিন সারা বিশ্বকে ভারতবর্ষ জানিয়ে দিতে পেরেছিল আমেরিকার মতো দেশে রিসেশন, ব্যাংকগুলো যখন ডুবছে তখন ভারতবর্ষের অর্থনীতি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়েছিল শুধুমাত্র manmohan singh এর জন্য। রাজ্যসভায় একসঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি।